হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আশা করে ভালো আছেন। আমি আসলে এই যে এই জায়গা দিয়ে বেশ কয়েকবার যাওয়া আসা করলাম, এই কাকাকে দেখে আমার খুব মায়া লাগে, তাই কাকার কাছে আসলাম। আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? আসলে কাকা মানসিক ভারসাম্যহীন, কাকা আসলে কথা বলতে পারে না। আহ, কাকা তার সে চোখেও দেখে না বলতেছে, কানেও শোনে না। তার অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই জায়গা দিয়ে বেশ কয়েকবার যাওয়া আসা করলাম, তখন কাকাকে খেয়াল করলাম, দেখলাম কাকার অবস্থা খুবই খারাপ। তা আমার দেখে খুব মায়া লাগলো, তাই ভাবলাম যে যাই কাকার সাথে একটু কথা বলি। তা আসার পরে দেখলাম যে কাকা কথা বলতে পারে না, এবং কি সে ভালোভাবে বুঝিয়ে বলতেও পারে না তার কি সমস্যা। তাই কাকা আপনার আপনার বাসা কোথায় কাকা, বলতে পারেন? কাকা সেরকম ভাবে কোনো কিছু বলতে পারে না। কাকা আছে এই জায়গা আপনার ফরিদপুরের এসি রোড নামক একটা জায়গায়, এসি রোডের শেষ মাথায় এই জায়গা সে সব সময় বসে থাকে। আমি বেশ কয়েকবার জায়গায় যাওয়া আসা করি, তখন দেখতে পেয়েছি যে সেই জায়গায় থাকে। তাই যদি আপনাদের কারো কাকার প্রতি কোনো রকম মায়া জন্মায় বা তাদের তাকে কোনো সাহায্য করতে মন চায়, তাহলে আপনারা এই জায়গায় আসলে কাকাকে পাবেন। সে সবসময় এই জায়গা থাকে। তাই যদি কারো সাহায্য করতে মন চায় তাহলে আপনারা এই জায়গা এসে কাকাকে কিছু সাহায্য করবেন।
এই যে বাসা, এই যে সামনে যায় কি ডান পাশে সামনে। হ্যাঁ। বাসার লোক টোক নাই? আছে, মানে লালন ফকির না? কথা বলতে পারেন বাবা। আমি তো ভালো।
বাবা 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 দিদি কখনো বাবা বাবা।
আপনারা সকলে কাকার জন্য দোয়া করবেন, এবং কি যদি কারো মনে কাকার জন্য মায়া হয়, কাকা খুবই অসহায় মানুষ, তার বাসা নাকি এই পাশে আশেপাশে হবে।
এই যে সামনে।
তাই সকলে এই ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করলাম, সে বলতেছে যে তার বাসা এই পাশে আছে। ভাই যদি একটু কাছে আসতেন তাহলে একটু কথা বলতাম আপনার সাথে।
বলেন বলেন।
আহ, আপনি ওনাকে চেনেন?
হ্যাঁ।
ওনার বাসা কি এই পাশে এই জায়গায়?
এই যে ব্যান্ড আসে না, শুধু এই ডান পাশে বাসা আমার।
ও তাই না? ওনার কি ছেলে পেলে কেউ আছে কিনা, বা ছেলে সন্তান কেউ?
আপনার ছেলের নাম রশিদ না?
হ্যাঁ।
রশিদ, রশিদ আপনার কি হয়?
আমি কানে হইতে পারলাম।
ওই ড্রাইভার রশিদ আপনার কি হয়? রশিদ?
রশিদ।
হ্যাঁ।
এই রশিদ আমার তো
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
ও, তাহলে হয়তো তাদের আর্থিক অবস্থা খুব খারাপ, তার ছেলেও আছে। যাই হোক, কোনো সমস্যার কারণেই আসে। উনি তো এই জায়গায় বসে না, এই জায়গায় ওনার পাওয়া যায়। তাহলে ওনাকে এই জায়গায় সবসময় পাওয়া যায়।
লালন ফকির।
তুই রাজ্য পয়সা দিস, পয়সা দিয়ে না।
আপনার নাম লালন ফকির না?
হ্যাঁ।
আপনার নাম লালন ফকির না?
হ্যাঁ।
আচ্ছা, কাকা হয়তো কানে শোনে না, বুঝছেন ভাই?
না, ও আমার কথা না।
ওনার ছেলের নাম রশিদ, আমার সাথে ড্রাইভারি করে, বাড়ি ড্রাইভারি করে।
ওনার ছেলের নাম নাকি রশিদ বলতেছে, তো এই আশেপাশে বাসা হবে। তাই
পুরা কথা।
যদি কেউ তাকে কোনো সাহায্য করতে চান তাহলে আপনারা এই জায়গায় আসলেই পাবেন। এটা হচ্ছে আপনার আহ, সাদিপুর থেকে গজারিয়া গজারিয়া যাওয়ার রাস্তায়, ফরিদপুর সাদিপুর থেকে গজারিয়া যাওয়ার রাস্তায় এসি রোড নামক একটা রাস্তা আছে, সেই রাস্তার মাথায় কাকা এই জায়গায় বসে থাকে সবসময়। আপনারা সকলে যদি পারেন তাকে কিছু সাহায্য সহযোগিতা করবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।